এক ক্যাটাগরি মানুষ আছে shakib khan আছে ওখানে, সেটাই শেষ কথা, এটা হচ্ছে শেষ কথা। এক ক্যাটাগরি অনেক মানুষ গল্প দেখে যাইবে, অনেক মানুষ ডিরেক্টর এবং আর্টিস্ট দেখে যাবে, আর অনেক মানুষ বাজেট দেখতেও যাবে, কিন্তু প্রথম shakib khan-এর ছবি দেখবে shakib khan-এর জন্যই। হ্যাঁ, taandob ভাই ভালো হয়েছে, taandob অসাধারণ একটা মুভি হয়েছে। এই কোয়ালিটিস মুভি আমাদের shakib khan আরো করবে, এর চেয়ে ভালো আশা করতেছি আমরা যে এর চেয়ে ভালো কিছু হবে পরের ছবি। যদি বলেন তাহলে taandob, বরবাদ, আমি বরবাদকে আগিয়ে রাখবো, যেহেতু ওটা একটা অন্যরকম স্কেলে। আর এইটা যদি আপনি টুইসের দিক থেকে বিচার করেন, আপনি টুইসের দিক থেকে এইটা taandob বেটার। আর ওই বরবাদ হচ্ছে যে ওভারঅল সব ক্যাটাগরি মানুষের জন্য বরবাদ, সব ক্যাটাগরি মানুষ এটা বুঝতে পারবে। আর taandob, taandob হচ্ছে যে যারা সিনেপ্লেক্সের দর্শকটা একটু বেশি বেশি দেখবে, আর সিঙ্গেল স্ক্রিনেও দেখবে, কিন্তু সিঙ্গেল স্ক্রিনে হারে মাল্টিপ্লেক্স বেশি দেখবে এই taandob। আর বরবাদ হচ্ছে ওভারঅল সিনেপ্লেক্স আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গা চলবে বরবাদ।
taandob এখন পর্যন্ত আপনি কয়বার দেখছেন?
আমি taandob ছয়বার দেখছি, আগামীকাল আবার দেখবো যমুনায়, কালকে যমুনায় শেষবারের মতন দেখবো, তাও বাড়িতে যাব।
আপনার
বরবাদ আমি আমি তো বরবাদ দেখছি সতেরো বার। হ্যাঁ,
আচ্ছা, এখন taandob হচ্ছে, taandob চলছে সিনেমা হলে, আপনি বরবাদের লুক নিয়ে ঘুরছেন কেন? সেক্ষেত্রে আপনি সাকিবিয়ান হিসেবে তাণ্ডবের প্রচারণা করছেন না কেন?
আমি মূলত হচ্ছে যে মিখাইল এখন আরিয়ান মির্জা সাজছে, তাতে কি মিখাইল তো মিখাইল, মিখাইলের পাওয়ার তো দেখাইতেছে। আরিয়ান মির্জা সাজুক আর যে মির্জা সাজুক, মিখাইল তো এখন দেখাইতেছে খেলা। সে স্বাধীনও পারে, সে মিখাইলও পারে, সে আরিয়ান মির্জাও পারে, সবকিছু পারে। সে হচ্ছে সাকিবিয়ান। মানে হচ্ছে বরবাদটা আমি আগাই রাখবো, বরবাদ আর আর যে বাদ বাকি ছবি আছে সব কটার ওভারকাম করে দিয়েছে taandob। taandob যাইয়া মাল্টিপ্লেক্সের দর্শক বেশি দেখবে, সিঙ্গেল স্ক্রিন মানুষ চেয়ে মাল্টিপ্লেক্সের চাহিদা বেশি হবে। আর বরবাদ এসে সব ক্যাটাগরির মানুষ ওই গল্পটা বুঝতে মনের ভিতর দাগ কাটতে ওইটা ভালোভাবে পারবে, ওটাই তুলতে পারবে। আর taandob হয়েছে, তাণ্ডবও সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে সিঙ্গেল স্ক্রিনও ভালো চলে, আর মাল্টিপ্লেক্সও ভালো চলতেছে, মিড নাইট শো চলতেছে। আর আজকে আমেরিকা মেগাস্টার shakib khan-এর taandob চলবে আজকে থেকে আমেরিকা আঠারোটা সিনেমা হলে।
আচ্ছা, আপনি যেহেতু taandob ছয়বার দেখেছেন বললেন, সেক্ষেত্রে সাধারণ মানুষ টাকা খরচ করে taandob কেন দেখবে?
taandob দেখবে shakib khan-এর জন্য প্রথম, তারপর দেখবে বাংলা ছবির জন্য, তারপর ভালো ছবি করছে সেটার জন্য দেখবে। আর সাথে পরিচালক আছে, যে পরিচালক আর shakib khan-এর কি করছে সেটা একটু সিনেমা হলে যাই দেখি, ভালো মন্দ তারপর বিচার করব। আমি তাণ্ডবের লোকে আছি আরিয়ান মির্জার পোশাকে।
ছোট দাড়ি।